হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার মতো ভর্তা প্রেমিকরা কোথায় একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো আমি একটা আজকে নতুন একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম, মাছের লেজা দিয়ে ভর্তা। তো প্রথমে আমি প্যানে একটু তেল গরম করতে দিচ্ছি, মাছটাকে ফ্রাই করে নেব। আমার মাছটা ফ্রাই হয়ে গেলে তুলে নেব। এখন আমি একটা টমেটোকে চার টুকরো করে নিচ্ছি, টমেটোগুলো একটু ফ্রাই করে নেব। সাথে কয়েকটা রসুনের কোয়া আর দুটা কাঁচামরিচ ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আপনাদের সবার ভালোবাসায় আজকে আমি একটা নতুন চ্যানেল খুলতে পারছি, তো এভাবে আমার পাশে থাকবেন। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম, এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে নেব। আমার শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাতে অনেক ভালো লাগে। তো এখন মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। মাছগুলোকে এখন আর একটু ফ্রাই করে নেব, যাতে কাঁচা থাকলে একটু ফ্রাই হয়ে যায়। এখন আমি শিলনোড়ায় নিচ্ছি, আপনারা চাইলে হাতেও মাখতে পারেন। আমি আরেকটা ভিডিওতে হাতে মাখছিলাম, এখন শিলনোড়ায় বেটে নেব। তো টমেটোগুলোকে একটু থেতলিয়ে নিচ্ছি আর কি। আমি সব কিছু এখন একটু পিষে নেব। পেঁয়াজগুলোকে একটু শিলনোড়ায় বেটে নেব। তারপর যে মাছগুলো বেছে রাখছি ওগুলো একটু বেটে নেব। তো আমার সবগুলো বাটা হয়ে গেছে। আর একটু সব কিছু মিক্স করে আরেকবার বেটে নেব। এই তো আমার বাটা হয়ে গেছে। এখন লবণ দিয়ে দেব। আমি এক্সট্রা কোনো তেল ইউজ করি নাই। আর আমার বাসায় আজকে ধনে পাতা ছিল না বিধায় ধনে পাতাটা ইউজ করতে পারি নাই। তো দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে। এরকম ভর্তা করে খাবেন, অবশ্যই অনেক ভালো লাগবে।